আমরা আজও বরাবর চলে এসেছি জাতীয় বৃক্ষ মেলায়। এবারের স্লোগান হচ্ছিল পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো আবারও অনেক ধরনের দেশি বিদেশি ফুলের গাছ ও ফলের গাছের দাম দর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি মানিকগঞ্জ নার্সারিতে। আর মানিকগঞ্জ নার্সারিতে আমার এক ভাই আছে, ভাইয়ের নামটা একটু বলো।
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলামকে আমরা পেয়েছি এখানে মানিকগঞ্জ নার্সারিতে। ওদের এখানে দেখেন বিশাল বিশাল আম। এই জাহিদ, এটা কতটুকু কেজি হতে পারে? এটা
এটা মিনিমাম আটশো গ্রাম থেকে এক কেজি।
আমার তো মনে হয় আরো বেশি হতে পারে। এটা ওজন মানে এত বড় একটা আম, সরাসরি আসে দেখতে হবে। ভিডিওতে এইসব আমটা আপনি দেখে কিন্তু মজা পাবেন না, যাই বলেন না বলেন। চেষ্টা করছি দেখানোর জন্য। এই আমটার নাম কি?
এটা চিয়াংমাই, চায়নার জাত।
চিয়াংমাই, চায়না আম। এটার ওজন আটশো থেকে এক কেজি। এটা খেতে অসাধারণ মিষ্টি না টক?
মিষ্টি মিষ্টি, কাঁচা পাকা মিষ্টি।
পাকলে মিষ্টি নাকি আর কাঁচা পাকা মিষ্টি?
জি,
অসাধারণ। আচ্ছা, এই গাছটা চাইলে কি কেউ বারান্দায় করতে পারবে?
বারান্দা না, ছাদ বাগান অথবা মাটিতে রোপণ করতে হবে।
বন্ধুরা, ছাদে অথবা মাটিতে রোপণ করতে হবে। তো এটা আনুমানিক বয়স কত আছে? এটা
এটা বয়স দু বছর বয়স।
এটার দাম কত?
এটা কেউ নিতে চাইলে পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা। এই গাছটা যদি আপনি নিতে চান পাঁচ হাজার টাকা। ঠিক আছে, আর কি গাছ আমরা দেখছি এখানে আরো আছে, দেখতে পাচ্ছেন। এই এটা তো আমাদের দেশি আম
হ্যাঁ, না, এটা বারি ফোর।
বাড়ি।
জি, এটা চার হাজার টাকা হলে নিতে পারবে।
এটার দাম কত? এই চারাটা চার হাজার, চার হাজার টাকা। এটা কি?
এটা চিয়াংমাই, এটা কালার গ্লোস আছে।
আ এটা এটা পুরো রেড কালার, রেড কালার। আচ্ছা, এটাও সেই সেম দাম। আচ্ছা, এখানে কিছু গাছ দেখতে পাচ্ছি, এই গাছগুলো কি গাছ?
Rubber plant, indoor plant.
ইনডোর plant না?
জি জি, এগুলো দুশো পঞ্চাশ টাকা।
এগুলোর দাম কেমন? আচ্ছা, এগুলো সস্তা আছে। বন্ধুরা এখানে আরো কিছু আছে। এই যে বানানা ম্যাঙ্গো, যেটা দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল বানানা ম্যাঙ্গো দেখতে পাচ্ছি। আমাদের মিম প্রচুর খায় এটা, ও পাইলেই এটা খায়। তো এটার দাম কত করে?
এটা চার হাজার পাঁচশো টাকা।
এটাও চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ডিফারেন্ট, এখন বাজারে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় এই আমটা।
হুম,
আচ্ছা, এরপর আমরা আরো দেখবো আরো কি আছে। এটা তো বানানা, একদম পুরো কলা একেবারে ঝুলে আছে একটা কলা।
এটা
রাসেল ভাই, একটা একেবারে একটা কলা ঝুলে আছে কিন্তু এখানে। তো যাই হোক, আমরা এখানে আমের সমাহার দেখতে পাচ্ছি। আম ছাড়া যাই আর কি কি আছে এখানে ডিফারেন্ট?
থাই সবেদা আছে, করমচা আছে, আনার আছে।
আচ্ছা, তাহলে আমরা একটু থাই থাই সবেদাটা একটু দেখি।
জি,
যাও এটা।
যেটা হচ্ছে থাই সবেদা।
আচ্ছা বন্ধুরা একটু দেখেন আপনারা থাই সবেদা, আমাদের দেশের সবেদা একটু অন্যরকম হয়, এটা একটু ডিফারেন্ট টাইপের। এগুলো এগুলো এই গাছটা বয়স কত?
এটা বয়স তিন বছর।
তিন বছর। চাইলে তো ছাদে করাই যাবে।
অবশ্যই এটা ছাদে করা যাবে।
এগুলোর দাম কেমন?
এটা আটশো টাকা দাম।
মাত্র আটশো টাকা।
চারা গাছও আছে।
চারা গাছ আপনি নিতে পারবেন, চাইলে নিতে পারবেন আটশো টাকা। আর কি আছে যাই, আমরা ডিফারেন্ট কিছু দেখতে চাই।
এখানে আছে আমার আনার, কালো জাম আনার।
এই যে কালো,
না, এটা হচ্ছে আপনার করমচা।
এটা করমচা, সরি, এই করমচার দাম কেমন?
এই করমচাটা চার হাজার টাকা।
এটা কোন দেশি? থাইল্যান্ডের?
না না, এটা দেশীয়।
দেশি, দেশি করমচা। এই যে একটা দেখছেন আনার, না কালো, এটা কি আরো বড় হয় না?
জি, কালো জাম আনার।
আরো বড় তো হয়।
আরো বড় হবে, হ্যাঁ হ্যাঁ।
এগুলোর দাম কত করে?
এটা নিলে কেউ তিন হাজার টাকা দাম পড়বে।
তিন হাজার টাকা। ঠিক আছে, আমরা মোটামুটি এখানে অনেক কিছু পেয়ে গেলাম। আপনারা এখানে আসতে চাইলে এটা হলো মানিকগঞ্জ নার্সারি, আপনারা মানিকগঞ্জ নার্সারি আসলে জাহিদকে পেয়ে যাবেন। জাহিদ আমাদের খুব কাছের ভাই। তো জাহিদ, তোমার সাথে কন্ট্যাক্ট ফোন নাম্বারটা দিয়ে দিয়েছো, আরেকবার যদি নাম্বারটা বলে দাও একটু।
ইনশাল্লাহ, জি জি। যে কোনো গাছ লাগলে সরাসরি যোগাযোগ করতে পারবেন আমাদের মানিকগঞ্জ নার্সারিতে zero one six three one four three double five nine six এই নাম্বারে।
ওকে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এটা হলো থাই কাঁঠাল, এটা গামলেস, মানে আটা নাই এই কাঁঠালের। এই কাঁঠালের মূল্য হচ্ছিল চোদ্দ হাজার আটশো টাকা। তারপর এখানে থাই সাফেদা পাবেন, এগুলো হচ্ছিল থাই সাফেদা, এগুলোর মূল্য হচ্ছিল আট হাজার পাঁচশো করে, ধরন্ত গাছ আপনারা দেখতে পাচ্ছেন এগুলো। তার পাশেই পাবেন রবি লঙ্ঘন, এটাও থাই, এটা রুবি লঙ্ঘন বলা হয়, এটা থাই লঙ্ঘন। অনেক বিদেশি ফল পাবেন আপনারা এই বৃক্ষ মেলা আসলে। এটার দাম সাধারণত দশ হাজার টাকা ধরা হয়েছে। তারপর আরো অনেক ফল গাছ আছে, এই সাইডে ফুল গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুল ফুল গাছগুলো আপনার পঞ্চাশ টাকা থেকে একশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হলো ইন্দোনেশিয়া যে আনার, এদের প্রচুর ধরে আছে গাছে, ইন্দোনেশিয়া আনার। এই আনারের গাছের দাম ধরা হয়েছে তেরো হাজার টাকা, এদের আক্সিং প্রাইস। আপনারা এখানে দামাদামি করতে পারবেন এসে। এখন যে আমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছিল অস্ট্রেলিয়ার আপনার অ্যাপেল ম্যাঙ্গো। এই আম গাছটি আপনারা এখানে কিনতে পারবেন তিন থেকে পাঁচ হাজার টাকার ভিতরে। তারপর মালটা আছে। এখন দেখছেন আপনারা অনেক ধরনের জবা, এগুলো মূলত চায়না জবা। এখানে এই জবাগুলো পাবেন আপনি পঞ্চাশ থেকে একশো টাকার ভিতরে। অনেক সুন্দর সুন্দর ব্রাইটিস কালারের জবা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখন যেই গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল অ্যাপেল। আমাদের দেশে বর্তমানে অ্যাপেলের কিন্তু গাছ হচ্ছে এবং মোটামুটিভাবে ফলও আসছে, কিন্তু ফল টিকে রাখার জন্য আমাদের দেশে কৃষি বিশেষজ্ঞরা বেশ আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। হয়তো একসময় আমাদের দেশে আপেলের চাষ হবে।
কারণ সব কিছুই চাষই যখন হচ্ছে, আপেলটাও আমরা আশা রাখি হয়ে যাবে। এটি হচ্ছে হলো আপনার সবুজ আপেল, খুব সুন্দর আপেল আসছে এই গাছগুলোতে। এবং এই গাছের দাম চাওয়া হচ্ছে হলো আপনার দেড় লক্ষ টাকা। দেখুন অনেক সুন্দর সুন্দর আপেল কিন্তু ঝরে যায়, এই আপেলগুলো বড় হওয়ার আগে ঝরে যায়। এখানে আরো অনেক ধরনের গাছ পাবেন আপনারা এই মেলায় আসলে, বিশেষ করে দেশি বিদেশি সব ধরনের ফল গাছই আছে, লেবু গাছ আছে আমাদের এখানে। আর এখন যেই ফুলটি দেখতে পাচ্ছেন এটা হলো চায়না বেলি। আপনারা এখানে থেকে চায়না বেলি সংগ্রহ করতে পারবেন। করমজাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ধরে আছে, সবুজের ভিতরে অনেকটা মেজেন্টা কালার বলা যায় যে অনেক সুন্দর একটি কালার কিন্তু, বিশেষ করে আপনার আমাদের দেশে করমজা এগুলো খুবই সুন্দর লাগছে, বিশেষ করে সবুজের ভিতরে ফলগুলো খুবই ফুটে আছে। এখান থেকে এই গাছগুলো আপনারা তিন থেকে চার হাজার টাকার ভিতর নিতে পারবেন। এবং অনেক ধরনের ডালিম আছে আমাদের, অস্ট্রেলিয়ান ডালিম, তারপর চায়না, থাই, আপনারা বিভিন্ন ধরনের ডালিম এখানে পাবেন। এখান থেকে এই ডালিমগুলো আপনারা অনায়াসে কিন্তু সংগ্রহ করতে পারবেন এবং খুবই কম দামে আপনারা এখান থেকে নিতে পারবেন। কিন্তু গাছ কেনার সময় আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। তাছাড়া ঘর সাজানোর জন্য কিন্তু এখানে অনেক ধরনের অর্কিড পাবেন, বিভিন্ন ধরনের ইনডোর যে প্লান্টগুলো আছে সেগুলো পাবেন। জাতীয় বৃক্ষ মেলায় আপনারা যেরকম বাগান সাজাতে পারবেন তেমন কিন্তু ঘর সাজানোর গাছগুলো এখান থেকে পেয়ে যাবেন। এবং বিভিন্ন মাল্টি কালারের এখানে অর্কিড আছে। তারপর হচ্ছে হলো আপনার যেটা আমরা বলি পাতাবাহার, সেটাও পাবেন। অনেক ধরনের গাছ এখানে আছে মাল্টি কালারের এবং অনেক সুন্দর সুন্দর গাছ এখান থেকে আপনারা সুলভ মূল্য কিনে কিন্তু আপনারা ঘর, অফিস বা বারান্দা সাজাতে পারবেন এখানে। তারপর আপনার যে উড রোজ বলি আমরা, সেটা এখানে পেয়ে যাবেন। এখানে মাল্টি কালারের উড রোজ আছে। এক একটা উড রোজের এক এক ধরনের দাম, আপনারা এখানে দামাদামি করে নেবেন। এবং অনেক ধরনের বৃক্ষই আপনারা এই মেলাতে পাবেন, কমন, আনকমন।